আদাব, নমস্কার বন্ধুরা। আজ চোখের সমস্যা খুব একটা সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। প্রতিটা বাচ্চাই যেন চশমা পরা লাগছে, চোখের সমস্যা হচ্ছে। তার কারণ হচ্ছে মোবাইল। মোবাইল, প্রতিটা বাচ্চাই মোবাইল এখন দেখছে এবং মোবাইল থেকে তাদের চোখের ক্ষতি হচ্ছে। স্কুলের বাচ্চারা দেখবেন মোটা মোটা চশমা পরছে। তো কীভাবে এই চশমা থেকে আমরা দূরে থাকতে পারবো, বিনা চশমায় খালি চোখে সব দেখতে পারবো, তার জন্য একটা সহজ উপায়। তো আপনাদের করতে হবে, সকালে, রাতেরবেলা ব্রাশ করবেন, রাতেরবেলা ব্রাশ করে বা বাচ্চাদের বলবেন ব্রাশ করে বা দাঁতন করার পর সকালে মুখ ধোয়ার আগে বা কোনো কিছু খাওয়ার আগে বা ব্রাশ করার আগে ওই মুখে যে লালা আছে, লালাটা নিয়ে কাজল লাগানোর মতন করে চোখে লাগাবেন, দুই চোখেই লাগাবেন। লাগানোর পর আপনারা ওই চোখটাকে ক্লকওয়াইজ দেখাচ্ছেন কেমন করে, দেখছেন কেমন করে লাগাতে হবে। তারপরে চোখটাকে ক্লকওয়াইজ 10 বার ঘোরাতে হবে। তারপরে 10 বার ঘোরানোর পর অ্যান্টি ক্লকওয়াইজ 10 বার ঘোরাবেন। এইভাবে আপনারা 3 সেট করবেন, 30 30 60 বার। হ্যাঁ, তারপর দেখবেন আঙুলটা নেবেন, আঙুলটা নিয়ে চোখের পাশে রেখে আস্তে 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 দূরে সরাবেন। দূরে সরিয়ে পয়েন্ট, ওই আঙুলের পয়েন্টের দিকেই খেয়াল রাখতে হবে। তারপর ফের ধীরে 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 একদম কাছে নিয়ে আসবেন, একদম কাছে নিয়ে এসে আবার ধীরে ধীরে দূরে নিয়ে যাবেন, এই ফির কাছে নিয়ে যাবেন, ফির দূরে নিয়ে যাবেন। এরপরে দেখবেন ওই বুড়ি আঙুলটা নেবেন, তো এটা কাছে থেকে ধীরে ধীরে একটু দূরে সরাবেন, ফির ধীরে ধীরে কাছে নিয়ে আসবেন, আবার ধীরে ধীরে দূরে নিয়ে যাবেন। এইভাবে আপনার 3 দিন বার 30 30 60 বার করবেন। হ্যাঁ, তো দেখবেন ধীরে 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 চোখের দৃষ্টি বাড়ছে। যদি অনেক বড় নাম্বারের চশমা থাকে, তারপরে চশমা ধীরে ধীরে নাম্বারটাকে কম করতে হবে। যদি 2 পয়েন্ট থাকে, তার থেকে 1.75, তো 1.50, এইভাবে ধীরে ধীরে কম করবেন। দেখবেন চোখের সমস্যা অনেক কমে গেছে। এছাড়া আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ডিআইপি ডায়েট ফলো করতে হবে। ডক্টর বিশ্বরূপ রায় চৌধুরী ডিআইপি ডায়েট, আমাদের চ্যানেলেও ভিডিও দেওয়া আছে, দেখবেন, যেটা হচ্ছে ফল, খাবার থেকে কীভাবে মেডিসিন ইউজ করা হয় সেটা। তো ফুড অ্যাজ মেডিসিন, সকালে খালি পেটে বডি ওয়েট ইন্টু 10, যদি কারো 50 কিলো ওজন হয়, 50 ইন্টু 10, 500 গ্রাম, 500 গ্রাম ফল খেতে হবে সকালে খালি পেটে 8টার পর থেকে, 8টা থেকে 12টার ভিতর। তারপরে সকাল দুপুরে খাওয়ার আগে সবজি খাবেন, salad, body weight into 5। যদি 50 গ্রাম, 50 কেজি ওজন হয় তাহলে 50 ইন্টু 5, 250 গ্রাম সালাড, তারপরে সবজি ভাত। সন্ধ্যাবেলায় রাতের খাবারটা 6টা থেকে 7টার মধ্যে খেয়ে নেবেন। তার খাওয়ার আগে প্রথমে স্যালাড খাবেন, তারপরে সবজি ভাত ডাল যা ভালো লাগে খাবেন, ঠিক আছে? তো দেখবেন ধীরে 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 সমস্ত রোগ থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। যদি সুগার হয় সুগার ভালো হবে, কিডনির সমস্যা ঠিক হবে, যে কোনো প্রকার সমস্যা থেকে ভালো হবে। ডিআইপি ডায়েট খুব ভালো একটা ডায়েট, এটা ফলো করবেন এবং আপনারা সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং দীর্ঘায়ু হবেন। এবং খাবার পর জল খাবেন না, খাবার 1 থেকে 1.5 ঘন্টা পর জল খাবেন। হ্যাঁ, যখনই খাবার খাবেন খুব চিবিয়ে খাবেন। সকালে ওঠার পরেই জল খাবেন, ঘুম থেকে ওঠার প্রথম জল খাবেন। যতটা চেষ্টা করবেন চাটা না খাওয়ার। চা আমাদের শরীরকে খুব ক্ষতি করে, অ্যাসিডিটি, গ্যাস, আলসার, সমস্ত শরীরকে হরমোনাল আনব্যালেন্স করে। তো আমরা জানি হরমোনাল আনব্যালেন্স হলে আমাদের শরীরে রোগ সৃষ্টি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওগুলো। ওকে, আদাব।